Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ sonajhuri haat santiniketan. তো বেশ কিছু তোমাদের কুর্তি, ছেলেদের শার্ট থেকে শুরু করে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি যে অনেক কিছু স্টক রয়েছে।
আজ আজ আমরা চলে এসেছি ওয়াসিম নাসিম হ্যান্ডিক্রাফটস।
আচ্ছা, কি? হ্যাঁ, আচ্ছা,
আমাদের স্থান হচ্ছে santiniketan sonajhuri haat, bolpur, Birbhum.
হ্যাঁ, আচ্ছা
এখানে সপ্তাহে চার দিন হাট হয়, শুক্র, শনি, রবি, সোম।
আচ্ছা,
চার দিন আপনি আটটার পর থেকে বৈকাল ছটা অবধি পাবেন আমাদের হাটে, ঠিক আছে।
হুম,
এছাড়াও আমরা অনলাইনে মাল দিয়ে থাকি, ডিটিডিসির মাধ্যমে কুরিয়ার করে থাকি, ঠিক আছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিই, প্লাস ভিডিও কলেও দেখাই। আমাদের নাম্বার হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine five eight zero eight three two eight. আরেকবার বলছি নাম্বারটা six two nine five eight zero eight three two eight.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসুন দেখে যান আমাদের কালেকশান, ঠিক আছে। এটা আছে আপনার বাগরুর মধ্যে হারেম প্যান্ট, ঠিক আছে, হারেম প্যান্ট, exclusive harem pant আছে।
হারেন প্যান্ট। আচ্ছা, এগুলো কীরকম দামের মধ্যে আছে?
এটা চারশো আশি টাকা পড়বে,
চারশো আশি, ফোর এইটটি।
ফোর এইটির মধ্যে পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পুরো কালার আছে দেখুন, এই যে এই রোটা পুরোটাই কালার যাচ্ছে, ঠিক আছে।
এই যে পুরোটা।
বিভিন্ন রকম আছে কিন্তু
আচ্ছা,
প্রচুর।
বা এটা একটা দেখতে পাচ্ছি আজরাকের একটা পকেট রয়েছে না
পাঁচ টাকা পকেট আছে খাদির মধ্যে, হ্যাঁ ফোর এইটটি, এটাও ফোর এইটটি,
খাদির মধ্যে, এটাও কি ফোর এইটটি? চারশো আশি। এর মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে তো একটু?
আর ডিসকাউন্ট হয়ে যাবে। এটা একটা আছে দেখুন আপনার খাদির মধ্যে ইউনিক টাইপের আছে দেখুন, এটা একটু ডিজাইনের মধ্যে আছে।
ডিসকাউন্ট হয়ে যাবে। বা এটা একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নিচেও দেখো এরকম রয়েছে।
হ্যাঁ
বাহ, আর ওপরটাও দেখতে, এটাও কি চারশো আশি?
হুম, না এর দাম একটু বেশি, ফাইভ ফিফটি,
ও, এটা ফাইভ ফিফটি, এটা খাদির ওপর না?
খাদির ওপর আছে ডিজাইনের মধ্যে।
আর সাইজ কি মানে বিভিন্ন available, ফ্রি সাইজ আছে।
harem pant size free size, এটা এটা সবার হবে, অসুবিধা হবে।
আচ্ছা, চারশো আশি টাকা।
এরপরে নেক্সট আসছি, এটা একটা ওয়ান পিসের মধ্যে দেখুন, ওয়ান পিস নয়, লং গ্রাউন্ড মলমলের মধ্যে, এটা পুরো লং গ্রাউন্ড আছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি টু পর্যন্ত একদম।
Up to fifty two length, আটত্রিশ টু সাইজ ফিফটি টু টু পর্যন্ত হবে সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
লেন্থ আছে এটা ফিফটি টু,
ফিফটি টু। এটা কত দাম আছে?
Six fifty, সাড়ে হ্যাঁ সাড়ে ছশো টাকা এটা।
Six fifty, six fifty, সাড়ে ছশো টাকা। আর এর ওপর অনেক কালার অপশন রয়েছে তো, এক পিস এক পিস দেখাচ্ছে।
হ্যাঁ এর উপর কালার অপশন আছে, জাস্ট আমি এখন একটা করে দেখাচ্ছি দেখাচ্ছি অত তো দেখানো সম্ভব নয় ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা দেখুন ওয়ান পিস আছে নুডলস, নুডলসের মধ্যে, ঠিক আছে।
বাহ, এটাও সুন্দর কিন্তু বেশ। হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ওয়ান পিস আছে চারশো আশি টাকা, হ্যাঁ ফোর এইটটি ওয়ান পিস।
এটার দাম কত? চারশো আশি টাকা, ফোর এইটটি।
এটা এটা ডাবল পকেট হবে, হ্যাঁ ফোর এইটটি, চারশো আশি।
এই যে দেখতে পাচ্ছ, এই যে এরকম পকেট রয়েছে, ফোর এইটটি। হুম,
এটা একটা প্লেনের মধ্যে আছে দেখুন ওয়ান পিস,
আচ্ছা, এটা প্লেনের মধ্যে ওয়ান পিস।
হুম
এগুলো কিরকম দাম আছে?
এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি। এরও প্রচুর সাইজ এবং কালার সব available, অ্যাভেলেবেল আছে।
three fifty. Size size plus colour available, ঠিক আছে, প্রচুর কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আসছে লেডিস শার্ট এক পিস করে স্যাম্পেল দেখাচ্ছি আমি।
হ্যাঁ, এটা জাস্ট এক পিস এক পিস করে দেখাচ্ছে, স্যাম্পেল দেখাচ্ছে।
এটা লেডিস শার্ট আছে দেখুন, হুম লেডিস শার্ট আছে
লেডিস শার্ট, আচ্ছা এটা মোটামুটি তাও কীরকম সাইজ অবধি অ্যাভেলেবেল আছে?
আটত্রিশ টু ফিফটি টু, আটত্রিশ টু ফিফটি টু।
ও ফিফটি টু পর্যন্ত, বাহ। তাহলে যারা লার্জ সাইজ চাইছো তারা কিন্তু খুব ভালো অপশান, ভালো পেয়ে যাবে।
হ্যাঁ, লার্জ সাইজ পাই পেয়ে যাবে, ভালো অপশন পেয়ে যাবে।
আর এটা দেখতেও পাচ্ছি বেশ বড় সাইজ।
লেডিস শার্টের হ্যাঁ বেশ বড় সাইজ। লেডিস শার্টের তিনশো আশি টাকা।
আর এগুলো কত করে আছে গো? এগুলো তিনশো আশি টাকা, থ্রি এইটটি।
লেডিস শার্টে প্রচুর কালার আছে দেখুন, ঠিক আছে।
এই যে,
এগুলো পুরো লেডিস শার্ট কিন্তু খুবই সুন্দর, ইউনিক টাইপের দেখতে জিনিসগুলো, ঠিক আছে।
আচ্ছা এটা একটা ব্ল্যাকের ওপর বার করছে।
ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, কাটিংটা এলাইন হবে, জিনিসটা দেখতে খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা খুব সুন্দর।
কালার আরও ভ্যারাইটিস আছে।
এটা তিনশো আশি বললে না?
তিনশো আশি পড়বে এটা।
Three eighty.
এটা একটা ওয়ান পিস আছে দেখুন, স্লিভলেসের মধ্যে, হ্যাঁ ভেতর হাতে দেওয়া আছে,
ভেতরে হাতা দেওয়া আছে। এটা স্লিপলেসের মধ্যে ওয়ান পিস।
স্লিভলেসের মধ্যে ওয়ান পিস, ভেতরে হাতা আছে, প্লাস সাইডে একটা পকেট হবে।
এই যে সাইডে পকেটও রয়েছে। এটা কিরকম দাম?
এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি।
Four fifty. এটা একটা সাইডে একটা পকেট আছে, ঠিক আছে।
পকেট রয়েছে। আর এরও কিন্তু আরো কালার পেয়ে যাবে।
কালার কালার অপশন আসছে। এটা দেখুন একটা হাকুবার মধ্যে ইন্ডিগো আজরাকের,
বা এটা খুব সুন্দর তো। দেখি দেখো নিচে নিচে দেখো এরকম হাকুবার মধ্যে এরকম ইন্ডিগো পুরো প্রিন্ট যাচ্ছে।
হুম
আর এই এই হচ্ছে গলার দিকটা, আর হাতাটাও দেখো এরকম রয়েছে।
হাকুবার মধ্যে আসছে, ঠিক আছে।
বাহ খুব সুন্দর। এগুলো কত দাম আছে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
এই যে এটার কালার দেখুন, এটা একটা
এটাও আরেকটা দেখো, এটা এটা ওটারই এটা আরেকটা কালার না?
colour available, colour plus size available, ঠিক আছে।
বা এটা খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু এটা। এটা সাড়ে পাঁচশো বললে না?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
এটা একটা দেখুন, হ্যাঁ কুচি হাতা ওয়ান পিস আছে দেখুন,
এটা দেখো কুচি হাতা ওয়ান পিস।
কুচি হাতা ওয়ান পিস, ঠিক আছে।
বাহ এই হাতাটাও খুব সুন্দর।
হাতাটা খুব সুন্দর, সাইডে একটা পকেট আছে দেখুন। এটা প্রত্যেকটারই আমাদের সাইজে মানে সাইডে একটা করে পকেট থাকবে, আর সাইজ সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেট থাকবে। আচ্ছা এটার দাম কত আছে?
এটা দাম আছে চারশো আশি টাকা,
চারশো আশি টাকা, four eighty, Four eighty.
four eighty.
তোমার এই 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 প্রোডাক্টটা সত্যি খুব সুন্দর। এই যে আরেকবার এটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা সত্যি খুব সুন্দর। একটু দূর থেকে দেখা, একটু ধরো তো। হুম, বাহ খুব সুন্দর।
এটা একটা কুর্তির মধ্যে আছে,
আচ্ছা এটা একটা কুর্তি বার করেছে, বেশ সাইজটাও বেশ বড় সাইজই, ভালো সাইজ, সব রকম সাইজ অ্যাভেলেবেল।
কুর্তির মধ্যে আছে দেখুন, সব সাইজই পেয়ে যাবেন।
এগুলো কিরকম দাম আছে এই কুর্তিগুলো?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি, আজরাকের মধ্যে।
থ্রি ফিফটি আজরাকের মধ্যে। আমরা হোলসেলও করি, ঠিক আছে। আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চান হোলসেলের মাধ্যমে, ঠিক আছে, নিয়ে নেবেন।
আচ্ছা হোলসেলও করো তো? হ্যাঁ হ্যাঁ,
আমাদের না কন্ট্যাক্ট নাম্বারটা আমি আরও একবার বলছি, six two nine five eight zero eight three two eight.
আচ্ছা
অতএব প্লাস ডেসক্রিপশনে থাকবে। দিদির চ্যানেল থেকে যদি কেউ আসে একটু ডিসকাউন্ট করে দেবো, আর দিদির চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ। আচ্ছা আরেকটা জিনিস বলছি, হোলসেল হলে মিনিমাম তোমাদের ক পিস নিতে হবে?
মিনিমাম তিন পিস, হ্যাঁ মিনিমাম পার ডিজাইন তিন পিস, পার ডিজাইন তিন পিস করে নিতে হবে, তিন পিস, হ্যাঁ মিনিমাম তিন পিস নিতে হবে হোলসেল।
তিন পিস, মানে তিন পিস হলে তোমরা হোলসেলে দিয়ে দেবে, তাই তো? আচ্ছা, ও মানে একই ডিজাইনের তিন পিস নিতে হবে, মানে কালারটা আলাদা আলাদা যেরকম নিতে পারে।
কালার আপনি যেরকম নেবেন নেন, অসুবিধা নেই, কিন্তু মিনিমাম একটা ডিজাইন তিন পিস নিতে হবে, ওর নিচে হোলসেল হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা নেক্সট আর কি দেখাচ্ছ?
নেক্সট এটা দেখুন একটা প্লেন কুর্তি আছে আজরাকের মধ্যে,
প্লেন কুর্তি আজরাকের মধ্যে, বা এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল, পুরো colour Available.
হুম Size plus colour available.
আচ্ছা, এটার দাম কত আছে?
দুশো আশি টাকা,
দুশো আশি টাকা। বা খুব সস্তায় কিন্তু, টু এইট্টি।
টু এইট্টি।
তার উপর একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
তার এর উপর আবার ডিসকাউন্ট হয়ে যাবে।
এর ওপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা একটা দেখুন ওয়ান পিস আছে বাই কালারের মধ্যে,
এই যে এটা একটা দেখো বাই বাই কালারের মধ্যে ওয়ান পিস আছে। এটা কত দাম আছে?
হাতা দেওয়া, চারশো আশি,
চারশো আশি, ফোর এইট্টি।
ফোর এইট্টি,
এর উপরে একটু ডিসকাউন্ট হয়ে যাবে। এই যে মাঝ মাঝখানটা দেখো, এই এরকম রয়েছে বোতাম সিস্টেম, কলার দেওয়া আছে,
ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ, কাট আছে, বোতাম সিস্টেম আছে এটা। হুম, সাইজে একটা পকেট আছে, ঠিক আছে।
এই যে সাইডেও পকেট রয়েছে। এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি হিউজ কালেকশন রয়েছে।
এটা একটা বাগরুর মধ্যে আছে দেখুন, হুম, বাগরু, ইন্ডিগো বাগরু, one piece, colour plus size available,
বাগরু, আচ্ছা দূর থেকে দেখাই একটু, ইন্ডিগো বাগরু। বা এই যে পুরো কালার, মানে কলারটা size আর কালার অ্যাভেলেবেল। আর এইখানটা দেখো এরকম কলার দেওয়া, আর এই যে এরকম বাই কালার।
কলার দেওয়া। হুম,
আর এটা কিরকম দাম আছে?
এটা সাড়ে পাঁচশো পড়বে, বাগরুর মধ্যে আছে এটা।
সাড়ে পাঁচশো। বাগরুর মধ্যে বলে একটু দামটা বেশি না?
হ্যাঁ, বাগরুর মধ্যে দাম বেশি। আমি যে রেটগুলো বলছি এগুলো কিন্তু রিটেল রেট, এগুলো কিন্তু একটা হোলসেল নয়।
দাম বেশি, হ্যাঁ। হোলসেল না, হোলসেল নিলে
হোলসেলে নিলে কিন্তু সে রেট আলাদা হয়ে যাবে, সেটা আপনি কন্ট্যাক্ট করবেন আমার সাথে, হোলসেলের রেট হয়ে যাবে।
আলাদা হয়ে যাবে। হ্যাঁ আলাদা হয়ে যাবে।
এটা একটা দেখুন মলমলের মধ্যে আছে,
এটা একটা মলমলের মধ্যে বার করছে, ওয়ান পিস।
ওয়ান পিস, কোমরটা অ্যাডজাস্টেবল, ঠিক আছে, সাইজ প্লাস কালার অ্যাভেলেবেল,
হ্যাঁ আচ্ছা, এটা কত দাম আছে?
সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি, সাড়ে চারশো।
ফোর ফিফটি। এবার আসছে আমি স্কার্ট র্যাপারের দিক থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আছে দেখুন মলমলের স্কার্ট,
মলমলের স্কার্ট। এই যে দেখো মলমলের স্কার্ট বার করছে।
ঠিক আছে,
এটা কত দাম আছে?
সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি।
Four fifty. এটা একটা আছে দেখুন গামছার মধ্যে স্কার্ট,
বাহ, এটা কিন্তু খুব ইউনিক ডিজাইনের একটা বার করছে। এই যে গামছার, একটু একটু ধরো তো দেখি একটু।
এর সাথে ক্রপ টপও নিতে পারেন,
এই যে গামছার মধ্যে ডিজাইনের, তার সঙ্গে এই যে একটা টপ দেখাচ্ছে। ও, এটা গামছা দিয়ে তৈরি না?
গামছা দিয়ে তৈরি, ঠিক আছে।
এই যে দেখো বেশ সুন্দর লাগছে, বেশ ইউনিক ডিজাইন। এই হচ্ছে গামছার একটা টপ, তার সঙ্গে। আচ্ছা, এইটার দাম কত বলো তো স্কার্টটার?
এটা স্কার্টের দাম আছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা স্কার্টটার দাম। আর টপ দিয়ে নিলে?
টপ দিয়ে নিলে টপটা পড়বে আড়াইশো টাকা, দুটো মিলে পড়বে আটশো টাকা,
আচ্ছা, টপটা পড়বে আর দুটো নিলে আটশো টাকা। আর না হলে শুধু এইটা কিন্তু সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
সাড়ে পাঁচশো।
আর ঘের ঠেরও বেশ ভালোই আছে, free size,
ফ্রি সাইজ, এগুলো skirt wrapper free size, এগুলো সাইজ কোনো হয় না, এগুলো ফ্রি সাইজ, এগুলো সবার হবে, ঠিক আছে।
ফ্রি সাইজ। আচ্ছা
এর সাথে এই টপটা ম্যাচিং করে পরতে পারবে। এই যে স্কার্টের মলমলের স্কার্ট,
আচ্ছা, এই যে এই যে মলমলের যে স্কার্টটা দেখতে পাচ্ছ, তার সঙ্গে একটা টপ ম্যাচিং করে পরতে পারবে। পুরো সেটটার দাম কত পড়বে এটা?
সাড়ে আটশো টাকা,
সাড়ে আটশো টাকা, এইট ফিফটি।
এইট ফিফটি,
আর শুধু স্কার্টটা নিলে বোধহয় সাড়ে পাঁচশো না?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর এই যে যদি তুই পুরো সেটটা নেয় সাড়ে আটশোর থেকে তো একটু একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, সে ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা হবে না, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা,
এটা একটা দেখুন বাউলের স্কার্ট,
এটা বাউলের একটা স্কার্ট দেখাচ্ছে, মাল্টি কালার।
মাল্টি কালার,
এগুলো কি কাপড় কেটে কেটে বসানো হয়েছে?
কাপড় কেটে কেটে বসানো হয়েছে বাউলের।
কাপড় কেটে কেটে বসানো হয়েছে।
এটা প্রচুর খাটনি, দুদিন টাইম লাগে একটা স্কার্ট বানাতে।
আচ্ছা, এটা কিরকম দাম আছে গো?
সাড়ে ছশো টাকা,
সাড়ে ছশো, সিক্স ফিফটি।
সিক্স ফিফটি।
নিচে কিন্তু দেখো এই যে এরকম এরকম বর্ডার, আজ আজরাকের একটা বর্ডার যাচ্ছে কিন্তু।
বর্ডার দেওয়া আছে, টপ দিয়ে একটা লাল কালার টপ দিয়ে,
এটা পুরো ফ্রি সাইজ, সিক্স ফিফটি বললে না?
হ্যাঁ,
Six fifty.
এর সাথে এই টপটা যেতে পারবে।
আচ্ছা, এর সঙ্গে দেখাচ্ছে একটা টপ।
হুম, প্লেন টপও নিতে পারে, ডিজাইনও টপ নিতে পারে, কালার অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের যাবে টপটা
আচ্ছা, এই টপটা দিয়ে এই স্কার্টটা কীরকম দাম পড়বে?
সাড়ে নশো টাকা,
সাড়ে নশো টাকা, নাইন ফিফটি। আচ্ছা, প্রচুর শেড রয়েছে, তোমরা এখানে আসো, এখানে এসে।
নাইন ফিফটি। এরকম সেট প্রচুর আছে, ঠিক আছে, সেট করলে করে দেওয়া হবে, প্রচুর আছে। আমি অত অত দেখাচ্ছি না, আমি জাস্ট একটা করে স্যাম্পেল দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা একটা আছে আমব্রেলা স্কার্ট, দেখুন
আমব্রেলা স্কার্ট, বাহ, এটা এটা বিরাট বড় ঘের। একটু ধরো তো দেখি, হ্যাঁ দূর থেকে দেখাই।
বিরাট বড় গেট,
বিরাট বড় ঘের, যারা একটু হেলদি চেহারা বা একটু লম্বা, যাদের হাইট ফাইট বেশি তাদের কিন্তু বেশ ভালো।
একদম খুব ভালো হয়ে যাবে, সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত আছে? সাড়ে পাঁচশো টাকা, ফাইভ fifty.
Colour available, colour plus size available.
Colour available তো?
আর দিদির চ্যানেল থেকে এলে ডিসকাউন্ট হবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তোমার লোকেশনটা একটু বলে দাও তো, এদিকে দেখতে পাচ্ছি।
আমার লোকেশন হচ্ছে santiniketan সোনাঝুরি হাটে এসে রামশ্যাম রেস্টুরেন্টের পাশে,
হ্যাঁ হ্যাঁ, রামশ্যাম রেস্টুরেন্ট, মানে তুমি ঠিক দেখতে পাচ্ছি রামশ্যাম আর রসনাই, রসনাই এলেই কল করলে তোমরা গাইড করে দেবে তো?
রামশ্যাম রেস্টুরেন্ট, হ্যাঁ রামশ্যাম রসনাই রেস্টুরেন্টের পাশে এলেই হবে। রামশ্যাম রেস্টুরেন্ট এলেই আমাকে কল করবে, পেয়ে যাবে, গাইড করে দেবো, অসুবিধা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্লেন স্কার্ট আছে দেখুন,
এটা একটা প্লেন স্কার্ট, নর্মাল যে আমরা স্কার্ট ইউজ করি সেটা একটা দেখাচ্ছে। এই স্কার্টটার দাম কত?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটি।
এর সাথে টপটা যাবে, রেড কালারের টপ আছে, ঠিক আছে,
এই যে এর সঙ্গে দেখো এই টপটা যাবে। হ্যাঁ, এটা কত পড়বে এই স্কার্ট আর টপটা নিয়ে?
Eight hundred.
Eight hundred, আটশো টাকা। এর ওপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। বাহ,
এরপরে এটা একটা দেখুন বাই কালারের স্কার্ট,
হ্যাঁ, এটা একটা বাই কালারের স্কার্ট বার করছে। বাহ, এগুলো কীরকম দাম আছে?
সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
এলে ডিসকাউন্ট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আমাদের কাছে যদি কেউ মাল নেয় সেক্ষেত্রেও আমরা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবে।
এরপর জেন্টস আসছি, জেন্টসে দেখুন এটা কুর্তা আছে, হুম, আজরাকের মধ্যে, এগুলো চল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ আমাদের size plus colour available থাকে, ঠিক আছে।
জেন্টস কুর্তা। আচ্ছা, এগুলো কীরকম থেকে কীরকম সাইজ অ্যাভেলেবেল তোমার কাছে? চল্লিশ থেকে পুরো পঞ্চাশ অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এটা আজরাকের ওপর, এটা কত দাম আছে?
আজরাকের ওপর তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি। এটার থেকে কি স্টার্টিং তোমাদের ছেলেদের শার্ট?
থ্রি টোয়েন্টি।
আচ্ছা, কুর্তা,
ছেলেদের কুর্তা এটা, এটা দেখুন একটা কালার,
এই যে এই জিনিসই, এটা আরেকটা কালার।
এটা একটা কালার,
বাহ, এটা সুন্দর বেশ।
এটা একটা ইন্ডিগোর মধ্যে আছে দেখুন,
এই যে একটা ইন্ডিগো, এগুলো সবই কি three twenty?
Three twenty.
Three twenty, তিনশো কুড়ি টাকা।
ছেলেদের হাফ শার্ট দেখতে পারেন,
হ্যাঁ, ছেলেদের একটা হাফ শার্ট দেখাও।
ঠিক আছে, আজরাক
এটা কি কাপড়ের ওপর আছে? আজরাক। এগুলো কি দাম আছে?
Three twenty.
ও, সবই থ্রি টোয়েন্টি। আচ্ছা, একটু এরকম ধরো তো একটু দেখি, দেখাই।
হ্যাঁ ছেলে
এই যে এটা কিন্তু দেখো, সবই কিন্তু থ্রি টোয়েন্টি দেখাচ্ছে, আর সমস্ত সাইজ অ্যাভেলেবেল ওর কাছে।
চল্লিশ থেকে পঞ্চাশ সাইজ, হুম, চল্লিশ থেকে পঞ্চাশ সাইজ আছে।
হুম, চল্লিশ থেকে পুরো পঞ্চাশ সাইজ। বাহ, এটা সব জেন্টস শার্ট দেখাচ্ছে তিনশো কুড়ি টাকা করে, থ্রি টোয়েন্টি।
এগুলো সব জেন্টস শার্ট। এটা একটা পাঞ্জাবি দেখুন,
এটা একটা পাঞ্জাবি। বাহ, এটা এই যে কাপড় কেটে কেটে বসানো হয়েছে না বাউলের।
জেন্টসের বাউলের, হুম,
এগুলো কিরকম দাম? এই যে ওইটা, এইটাও সাড়ে তিনশো, যেটা এটা।
সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, পাঞ্জাবিগুলো সাড়ে তিনশো।
ও, পাঞ্জাবিগুলো কিন্তু সাড়ে তিনশো, থ্রি ফিফটি।
হুম, Three fifty. কেউ যদি প্লেন নিতে চাই প্লেনও পেয়ে যাবেন, প্লেন পাঞ্জাবি আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা একটু ধরো দেখি, এটা এটা প্লেনের ওপরে। প্লেনগুলো কত করে? আড়াইশো টাকা, টু ফিফটি। তার মানে ছেলেদের পাঞ্জাবি স্টার্টিং আড়াইশো থেকে, তাই তো? Two fifty.
এটা একটা নুডলসের টপ দেখতে পারেন, ঠিক আছে, গরমে পরার জন্য খুবই ভালো নুডলসের, ঠিক আছে।
বা এটা গরমে পরার জন্য বেশ ভালো কিন্তু। এই যে দেখো। হুম, আচ্ছা, এগুলো কত দাম?
কালার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, টু এইট্টি।
হুম, নুডলসের লং শর্ট দুটোই হবে।
অনেক কালার অ্যাভেলেবেল। এই যে, এই যে দেখো, গরমে পরার জন্য এই যে এরকম সব শর্ট থেকে লং সবই পেয়ে যাবে।
হুম, লং শর্ট দুটোই পেয়ে যাবেন আমার কাছে।
আর এই ভাইয়ের লোকেশনটা বলেই দিলাম। আচ্ছা, একটা বাটিক প্রিন্ট দেখাবে? এই এইটা দেখি।
বাটিকদের
এটা এটা কি ছেলেদের না মেয়েদের?
ছেলেদের কুর্তা,
ও, এটা ছেলেদের একটা ইয়ে কুর্তা। এই বাটিক প্রিন্টেরটা কত দাম?
হাফ কুর্তা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এই
এটা একটা লং নুডলস দেখুন,
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, এটা একটু ধরে ধরে দেখা তো। হ্যাঁ, এটা কত দাম আছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি। আচ্ছা, বাটিক প্রিন্টের শার্টটা একটু ধরে দেখাও তো, একটু দেখাই। হুম, এখন বাটিক প্রিন্টের খুব ডিমান্ড চলছে।
হুম,
হ্যাঁ, এটা থ্রি টোয়েন্টি বললে না? থ্রি টোয়েন্টি, ঠিক। এরও প্রচুর সাইজ, কালার, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল সব কিছুই।
আমার কাছে মেনলি সব আমি এমনিতে হোলসেল করি, হোলসেল করি বেশিরভাগ, ঠিক আছে।
হ্যাঁ
হোলসেলের প্রোডাক্ট যদি কেউ নিতে চান কোনো কাস্টমার বা দিদি ভাইরা, ঠিক আছে, আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল মাল।
হ্যাঁ, আচ্ছা,
আমি হোলসেল করি, আমার কলকাতা, গড়িয়াহাট সব জায়গার মধ্যে মাল যায়।
যায়।
হ্যাঁ, আমার নাম্বারটা একটু নিয়ে নেবেন, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। প্লাস আমি প্রথমেই শুরুতে বলে দিচ্ছি, আমি আরও একবার ই করে দিচ্ছি, রিভিউ করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
নাম্বার হচ্ছে six two nine five eight zero eight three two eight, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
লোকেশন santiniketan sonajhuri haat, description Bolpur, Birbhum.
প্লাস আমি ডিসক্রিপশান বক্সেও তোমার নাম্বার আমি দিয়ে দেবো, সেটা তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও ওর সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো। আচ্ছা, এটা কি বার করছো?
এটা গামছার মধ্যে নুডলস,
বা গামছার মধ্যে বা নুডলস।
নুডলস
আচ্ছা, দেখি একটু দূর থেকে দেখাই। এটা কিরকম দাম আছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি, থ্রি ফিফটি। আচ্ছা, এগুলো কি ধুলে কিছু হবে নাকি না?
হাইনেক গলা হবে না, কিচ্ছু হবে না।
কোনো অসুবিধা নেই। আচ্ছা,
জামস্যুট একটা দে,
এই যে এইটারও দেখো, এই যে আরো কালার রয়েছে।
জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এটা একটা জামস্যুট আছে দেখুন,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা একদম পুরো জামশুট সেট পুরো না?
সেট জামস্যুট, হুম,
আচ্ছা, এটা কিরকম দাম আছে?
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা। আমি দূর থেকে দেখাই একটু, সাড়ে ছশো টাকা, সিক্স ফিফটি।
বাগরু কাপড় আছে এটা।
বাহ, এটা কি
কাপড় আমার মেনলি বাগরু আজরাকের মধ্যে কাজ বেশি হয়।
বাগরু? এটা বাগরু।
বাগরু খুব সফট প্লাস নরম।
আচ্ছা, সফট, হ্যাঁ এটা খুব নরম আছে, সিক্স ফিফটি।
হুম, সফট প্লাস নরম, ব্যবহার করে আরাম খুব।
আচ্ছা আচ্ছা, তো প্রচুর কালেকশান আছে ভাইয়ের কাছে।
ঠিক আছে, এই হলো আজ আমাদের কালেকশন।
আমরা আজকে এইটুকুই দেখালাম, পরে আবার আসবো, আরও অনেক কিছু আরও আরও ভালো থাকবে, তখন আরও শেয়ার করব।
পরে ভিডিওতে আবার নেক্সট আরও আইটেম ভালো থাকবে,
হুম,
শেয়ার করবেন। দিদি চ্যানেল থেকে যদি কেউ আসে আমি স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আর দিদি চ্যানেলটা লাইক প্লাস শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
<laughs> ওকে, thank you ভাই।
Thank you.
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে আমি আবার ফিরে আসছি। Thank you.